হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি, কি করব ভিডিওটায় সেটাই থাকছে আজকের ব্লগে। আর এখন আমি রেডি হব, দেখতেই পারছো আমার কিন্তু এখনও রেডি না, ফাইনাল রেডি হয়ে কিন্তু আমি এখন বেরোবো। আর অনেক দিন পর আমি ড্রেসটা পরলাম, তো কোথায় যাব সেটা হচ্ছে ভিডিওটা দেখলে তো বুঝতেই পারবে। এখন কিন্তু আমি বেরোবো, সেই জন্য কিন্তু প্রিপারেশন নিচ্ছি আর কি। আর আমাকে এত সুন্দর সেজে গুজে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো চলো আর বেশি বকবক না করে এবার বেরিয়ে যাই। তো বেরিয়েই কিন্তু দেখাচ্ছি রাস্তার অবস্থাটা, কারণ এখন কিন্তু পুরোপুরি বিকেল হতে যায়, মানে সন্ধ্যা হতে যায় আর কি, বিকেল ঘনিয়ে সন্ধ্যা হতে যায়। তারপরে আমি কিন্তু টুকটুক করে বেরিয়ে গেছি, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। কোথায় যাচ্ছি সেটা আর একটু পরেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেব। মেঘের অবস্থা খুবই খারাপ, যখন তখন বৃষ্টি নামতে পারে। যেহেতু এখন শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে কি হয়, যখন তখন বৃষ্টি হয়, যখন তখন মেঘ করে, একটা অন্যরকম ব্যাপার আর কি। আর এই মোড়টা দেখে তো বুঝতেই পারছো যে আমি কোথায় যাচ্ছি, আমি জানি তোমরা বুঝতে পারছো। যদিও বুঝতেও না পারো, আমি এক্ষুনি তোমাদের সাথে রিভিল করে দেবো আমি কোথায় যাচ্ছি। তো দেখতেই পারছো আমি কিন্তু এই যে কুটিপাড়ার রোডটা দিয়ে এগোচ্ছি সামনের দিকে। আসলে কোথায় যাব সেটা আগের থেকে আমি ডিসাইড করিনি, আর তোমরা তো ভালো করে আমাকে চেনো, আমি আগের থেকে কোনো রকম ঠিক ঠিকানা করে রাখি না কোথায় যাব। আমার যেখানে যেতে মন চায় আমি চলে আসি। আজকে হঠাৎ মনে হলো যে একটু তালসারিতে যাব, সেই ক্ষেত্রে কিন্তু আমি আজকে তালসারিতে চলে এসেছি। তালসারির অবস্থা খুবই খারাপ, দেখতেই পারছো রাস্তার অবস্থাগুলো। যেহেতু বৃষ্টি হয়েছে, আমাদের আগের থেকেই ভাবা উচিত ছিল যে এই রোডটা খারাপ হবে। তারপর আমি রিস্ক নিয়ে গাড়িটা নিয়ে চলে এসেছি, কারণ আমার আগের থেকে কোনো রকম প্ল্যানিং থাকে না আমি কোথায় যাচ্ছি। তো আমি আজকে চলে এসেছি তালসারিতে। তোমরা অনেকেই তালসারি এসছো বা অনেকেই তালসারি চেনো, বাট এই ভিডিওটার লাস্টে কিছু কথা আমি বলবো তালসারির উপেক্ষায়। তো তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে দেখো তোমাদেরই ভালো হবে, তোমাদেরই গার্ড হবে, তোমরাই সুবিধা পাবে। তো যাই হোক, সেটা পরে আমি বলবো। আর এই যে দেখো কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, আমার আগাগোড়া একটু প্রাকৃতিক পরিবেশ, এইসব জিনিস, এইসব ঘাস মাঠ বেশি পরিমাণ ভালো লাগে। আর সূর্য মামা কিন্তু এখনই অস্ত চলে যাচ্ছিল। তালসারিতে এসছি আমি, তালসারিতে এসে কেন খেজুর গাছ দেখাচ্ছি সেটা ভাবছো? আরে না, তালসারিতে এসে তাল গাছও তোমাদের সঙ্গে দেখাবো, তোমরা চাপ নিও না। খেজুর গাছটা ছিল তার জন্য আমি খেজুর গাছটা দেখাচ্ছিলাম। তালসারির মেন মানে রোড কিন্তু এইটা, এই রোড থেকেই যায়। আমার একটা বন্ধুর সঙ্গে আমার দেখা হয়ে গেল। আমি এখন না মানুষের সঙ্গে বন্ধুত্ব করি না, এদের সঙ্গে বন্ধুত্ব করি, কারণ মানুষের সাথে বন্ধুত্ব করলে মানুষরা বেইমানি ছাড়া কিছু করে না, বাট এদের ভালোবাসলে এদের কাছ থেকে ভালোবাসাই পাওয়া যায় আর কি। তো আমি বুঝতে পারছো কি বলতে চাচ্ছি আর কি। এত সুন্দর একটা জায়গায় এসে আমি জাস্ট মানে অমায়িক হয়ে যাচ্ছি যে কি করব। মেন যে তালসারির স্পটটা, সেই জায়গাটায় আমি ইচ্ছা করেই যাইনি, কারণ বুঝতেই পারছো সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আর এই সন্ধ্যার টাইমে মেন তালসারি যেটা, মানে এখান থেকে ওই যে দেখতে পাচ্ছ তাল গাছগুলো, ওখানে অনেক অনেক একসঙ্গে দুই সাইড দিয়ে সারি বরাদ্দ তাল গাছ বলেই কিন্তু ওই জায়গাটার নাম কিন্তু তালসারি দেওয়া হয়, মানে দেওয়া হয়েছে আর কি। আর যেহেতু এখন প্রায় সন্ধ্যা নেমেই যাচ্ছে, সেই কারণে কিন্তু আমি যাচ্ছি না, বুঝতেই পারছো একটা মেয়ে মানুষ, ওখানে সব ছেলেরা আড্ডা ফাড্ডা দেয়, আর জায়গাটা খুবই খারাপ একটা জায়গা। তো সেই ক্ষেত্রে ওখানে এই সন্ধ্যার দিকে না যাওয়াটাই আমার মতে বেটার মনে হয়। তো সেই ক্ষেত্রে আমি এখানটায় রয়েছি। আর এই জায়গাটাও কি যে খুব খারাপ সেটা না, আমার তো বেসিক্যালি খুবই ভালো লেগেছে। আর স্কুটিটা নিয়ে গেলে তবুও যাওয়া যেত, বাট স্কুটিটাও নিয়ে যাওয়া যাচ্ছে না, রাস্তায় কাদা প্রচণ্ড পরিমাণ। তো এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আমি এখানটায় দাঁড়িয়ে উপভোগ করছিলাম। তোমরা যদি মানে এই যে সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আমি উপভোগ করলাম, সেটা যদি উপভোগ করতে চাও অবশ্যই তালসারিতে যেতে পারো, বাট পুলিশের ঠ্যাঙান খেতে হবে, এটাই স্বাভাবিক। কারণ এখন তালসারিতে কিন্তু পুলিশ গাড়ি যাচ্ছে, পুলিশ গাড়ি রেড করছে, ছেলেমেয়ে দেখলে উঠিয়ে নিচ্ছে। ফার্স্ট দিন বলতে আজকে যে আমি গেছি, এর আগে একদিন গেছিলাম, সেখানে এরকম পুলিশের তাড়া খেয়েছিলাম, ওখানে অনেক রকম ঝামেলার সৃষ্টি হয়েছিল খারাপ কাজের জন্য। বাট এখন সেই জিনিসটা একটু ডেভেলপমেন্ট হয়েছে। ডেভেলপমেন্ট হওয়ার পরেও কিন্তু এখনও পুলিশ ওখানটায় রেড করছে। তো যে যার মতন কিসমত নিয়ে ওখানটায় যাবে, কার সঙ্গে কী হবে কেউ কিছু জানো না আর কি। আজকে আমি এই মেন একটা কারণের জন্য মেন তালসারির ভিতরে যাইনি, আমি জানি কোনো প্রবলেম হলেও হতে পারে, আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো সেই ক্ষেত্রে আমি কোনো প্রোটেস্টও পেতাম না, সেই কারণে কিন্তু আমি আজকে যাইনি। বাট তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে একটা তালসারির ভালো ব্লগ, যেটা আমি পুরো তালসারিটা ঘুরে দেখাবো, কী কী প্রবলেম হচ্ছে, কী প্রবলেম না হচ্ছে সব কিছুই জানাবো। তো আপাতত তালসারির কথাবার্তা এখানে এন্ড করি। আমি চলে আসলাম একটু নীলা ফ্রুট সেন্টারে, কারণ এখানে অনেক দিন পরে আসলাম। এখানে এসে তো আমি পুরো নীল নীল হয়ে গেছি। নীলা ফ্রুট সেন্টার নীল, বাট এতটা নীল সেটা কিন্তু আগের থেকে জানতাম না। প্রায় 2 থেকে 1.5 বছর পর আমি এখানে এসেছি। এখানে এসে এক্সপেরিয়েন্সটা কী হলো যেটা তো দেখতেই পারছো, তোমাদের সাথে ক্যামেরায় আমি দেখাচ্ছি ফার্স্টের থেকে লাস্ট অবধি। তো চলো এবার সুন্দর দেখে একটা সিট নিয়ে বসবো। এদিকে সব 2 সিট করে দেওয়া হয়েছে, 2 সিটের ব্যবস্থা, এদিকে 4 সিট রয়েছে, 6 সিট রয়েছে, ফ্যামিলি নিয়ে বসারও ব্যবস্থা রয়েছে। আর এই লাইটগুলো এসেই আমি ধরাধরি শুরু করে দিয়েছি। আর এখানে প্রত্যেকটা সিট আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর নীলা ফুড সেন্টার কিন্তু খুব সুন্দর একটা খাবারের জায়গা, এখানে হান্ডি বিরিয়ানিটা খুব ভালো পাওয়া যায়। তারপরে আমি এখানে চলে যাচ্ছিলাম যে এখানের খাবারের রিভিউগুলো কিন্তু এখানেই রয়েছে, দেখতেই পারছো। চিকেন চাপ, হান্ডি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমি ভাইকে বলছিলাম যে আমি কোনটা খেয়েছি সবথেকে বেস্ট লেগেছে, ওটাই ওর সঙ্গে শেয়ার করলাম আর কি। তারপর আর কি শেয়ার টেয়ার করে আমরা এবার একটা জায়গা নিয়ে বসে পড়ি, কারণ আমাদের খাবারটা আসতে একটু সময় লাগবে। আর যেহেতু বুঝতেই পারছো এখানে কিন্তু তোমার ভিডিও করছি, পুরোপুরি ফাঁকা ছিল। তো চলো তার আগে বসে তোমাদের সঙ্গে মেনু কার্ডটা রিভিল করে দিই। এখানের মেনু কার্ডে কিন্তু অনেক কিছু রয়েছে, কাবাব থেকে তন্দুরি, তারপরে হচ্ছে মেইন কোর্স, ফ্রুট, মকটেল, সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো আমি বুঝতে পারছিলাম না এই সন্ধ্যার সময় আমাদের কোনটা খাওয়া বেটার হবে, কোনটা খেলে আমরা একটু ভালো রিলিফ পাবো, সেটা কিন্তু আমি সত্যিই বুঝতে পারছিলাম না। তারপর ভাবলাম যেহেতু সন্ধ্যাবেলা বাড়িতে গিয়ে ডিনারটাও কমপ্লিট করতে হবে, তো সেই ক্ষেত্রে আমি একটা চাউমিন অর্ডার দিয়ে দিলাম। চাউমিনটা এত ভালো লেগেছে খেতে, সেটাই তো আমার খাওয়া দেখে তোমরা বুঝতেই পারছো। আমি কিন্তু পুরো খেয়ে ফেলেছি চাউমিনটা, মানে পুরোপুরি শেষ করে ফেলেছি। আর চাউমিনটা কিন্তু সত্যি অনেক ভালো ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার সঙ্গে দেখা হচ্ছে তোমাদের আবারও একটা নতুন ব্লগে। তো চলো আজকের মতন সবাইকে টাটা।